হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইজ, তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, আর সেই জন্যই আজকের এই ছাদের উপর এসে ভিডিওটা করা। তো গুড নিউজটা হচ্ছে একটা জিনিস এসছে তোমাদের জন্য আর কি, তোমাদের ভালোবাসার জন্য কিন্তু একটা জিনিস বলো আমার কাছে পৌঁছিয়েছে। সেটা হলো কিন্তু এই যে গাইজ, গুগল এডসেন্স কিন্তু এসেছে আমার বাড়িতে। কয়েকদিন আগে আমার বাড়িতে কিন্তু দিয়ে গেছে আর কি। আর যদিও অনেক কদিন কিন্তু দেরি হয়ে গেল এই গুগল অ্যাডসেন্সটা তোমাদের দেখানোর জন্য আর কি। আর এটা দেখতে পাচ্ছ, সবাই জানো আর কি, আর যারা জানো না এটা হচ্ছে গুগল এডসেন্স আর কি। এই গুগল এডসেন্স ছাড়া কিন্তু YouTube কেরিয়ার কিন্তু কোনো সময় কিন্তু শুরু করা যায় না আর কি। আর YouTube এর যে পেমেন্টটা আর কি, এই গুগল এডসেন্স ছাড়া কিন্তু তোলা কিন্তু যায় না। আর এটা হচ্ছে অ্যাডসেন্সের সঙ্গে অ্যাড করতে হবে আর কি। আর এর ভেতরে গাইজ কোনো কিচ্ছু নেই, একটা পিন আছে, জাস্ট দেখাচ্ছি, দেখো দেখো পুরো ফাঁকা গাইজ, পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কিচ্ছু নেই বলের মধ্যে, মানে পুরোটাই ফাঁকা। জাস্ট একটা পিন নাম্বার লেখা আছে, আর পিন নাম্বারটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা আর কি, আর এইভাবেই আমার পাশে থেকো আর কি, আর আমাকে প্রচুর সাপোর্ট করো। তোমরা কে কীরকম আর কি ভিডিও দেখতে চাও, কোথাকারের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও আর কি। আমি চেষ্টা করব তোমাদের সেই রকম কোয়ালিটির আর কি ভিডিও দেওয়ার জন্য আর কি। তো এখন মোটামুটি বাজে হচ্ছে 11:33 আর কি এখন বাজে আর কি। আর তোমাদেরকে গুড নিউজটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল। আর যারা জানো না এই যে গুগল অ্যাডসেন্সটা কি আর কি, এটা হচ্ছে YouTube থেকে বলো পাঠায়, মানে YouTube এর যে অ্যাড দেয়, অ্যাডের থেকে কিন্তু যে সমস্ত ইউটিউবার আছে তাদের একটা আর্নিং আসে। আর $10 না হলে কিন্তু এই আর্নিংটা বলো, এই চিঠিটা বলো আসে না আর কি। $10 যখনই কমপ্লিট হবে তখনই এই গুগল এডসেন্স আর কি, এই AdSense লেটারের জন্য কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে আর কি। তো এটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র কিন্তু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে ভালোবেসো আমাকে, যে পরিমাণ ভালোবাসা আমাকে দিচ্ছ আর কি, আমি ধন্য হয়ে গেছি আর প্রচণ্ড পরিমাণে উৎসাহ পাচ্ছি। আর আমি যেহেতু নতুন ইউটিউবার আর কি, কেউ চেনো কেউ চেনো না, আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আর কি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই আমাকে জানিও। তো আজকে গাইস আমি খুব খুশি আর কি। খুশি আমি অনেক কদিন আগের থেকেই হয়েছি, যখন এই চিঠিটা হাতে পেয়েছি তখন ভাবলাম যে না, YouTube টা থেকে কিছু করলেও করতে পারে আর কি, মানে YouTube কেরিয়ার তৈরি হলেও হতে পারে আর কি। আর সেই ভালোবাসাটা তোমরা যদি দাও তাহলে কিন্তু আমি YouTube কেরিয়ার তৈরি করতে কিন্তু পারবো। আর ভালোবাসাটা দিয়েছো বলেই এই লেটারটা কিন্তু আমার বাড়িতে পৌঁছিয়েছে। আমি অ্যাপ্লাই করেছিলাম মোটামুটি 9 দিন আগে, আর 9 দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু 7 দিনের মাথায় কিন্তু আমার এই গুগল AdSense letter কিন্তু বাড়িতে চলে এসেছে। আর এত তাড়াতাড়ি যে AdSense আমার বাড়িতে পৌঁছাবে তা কিন্তু আমি কল্পনাতেও কিন্তু ভাবতে পারিনি। তো খুবই ভালো লাগছে, তোমরা খুব সাপোর্ট করো আমাকে। আর সামনে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট কিন্তু আসতে চলেছে আর কি। আশা করি তোমাদের ভিডিওগুলো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি যখন প্রথম YouTube কেরিয়ার শুরু করেছিলাম, নানান জনাই কিন্তু নানান রকমের কথা কিন্তু বলেছিল, মানে প্রচুর মানুষ আমাকে যা বলেছে আর কি, মানে ভিডিও করে কি হবে, হ্যান ত্যান 7-17, মানে ওইসব কেউ করে নাকি, আজকালকার দিনে কেউ দেখে নাকি, তাদের মুখে কিন্তু একটু হলেও ঝামাটা কিন্তু আজকে ঘষে দিলাম। তাই তো গাইজ, মানে যারা আমার পেছনে একটু লেগেছিল যে YouTube দিয়ে কী হবে, YouTube থেকে কোনো আর্নিং করতে পারবি কি পারবি না, তাদের মুখে কিন্তু ঝামাটা বলো ঘষে দিলাম আর কি। এখন 2 টাকা হোক 5 টাকা হোক, তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্য, তোমরা ভিডিওগুলো দেখছো বলে কিন্তু আমার ঢুকছে। সত্যি করে বলছি, মানে কেউ এটা বলাটা ঠিক না, মানে 2 টাকা হোক 5 টাকা হোক ঢুকছে, এক একটা ভিডিও ছাড়লে পরে 2 টাকা হলেও ঢুকছে বলো। তো এইটুকুই বলার। মানে অনেকে সাপোর্ট করেছে, সাপোর্টটা অ্যাকচুয়ালি গাইজ আমি পাইনি, মানে কোনো সাপোর্ট বলো আমি পাইনি। মানে আমার ভালো লাগতো ভিডিও করতে, আমি ভালো করতাম আর কি ভিডিও। কেউ বাজে কথা বলতো, কেউ ভালো কথা বলতো, বেশিরভাগই কিন্তু কেউ সহ্য করতে পারতো না। মানে এমন এমন কিছু মানুষজন আছে, তারা কোনোদিন চায় না যে কেউ কিছু ভালো কিছু করুক, কেউ সামনের দিকে এগিয়ে যাক, এটা কেউ বলো তো চায় না। মানে গাছে ওঠার আগেই পা ধরে নামিয়ে ফেলবে আর কি, মানে গাছে ওঠার আগেই পা ধরে নামানোর চেষ্টা করবে। কিন্তু আমি নামিনি, আমি নামবো না, আর আমি থামবো না, আমি কন্টিনিউ ভিডিও দেবো তোমাদেরকে, তোমাদের ভালোবাসাটা আমার দিও আর কি। আমি কন্টিনিউ ভিডিও দেবো, আর ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর আমিও দেখাতে চাই যে YouTube থেকে আমি কিছু করতে পারি, তো এইটুকুই বলবো। আর এটা স্বপ্নের গাইজ, এটা কিন্তু আমার প্রথম স্বপ্নের কিন্তু চাবিকাঠি, আর এটা পূরণ হয়েছে একমাত্র কিন্তু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাই। তো খুব খুশি আমি, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো আর কি এই গুড নিউজটা শুনে আর কি। আর YouTube কেরিয়ার তো শুরু করেছি, সামনে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর দেখি YouTube থেকে কোনো কিছু করতে পারি কিনা, মানে মনে জোরটা রয়েছে আর কি। আমি YouTube এর পাশাপাশি, অনেকে তোমরা জিজ্ঞেস করো যে তো আমি কি কাজ করি, আমি YouTube এর পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের আর কি, মানে ছোট ছোট বাচ্চাদের কিন্তু ড্রয়িং শেখাই আর কি। ড্রয়িং শেখাই, মানে কতগুলো স্টুডেন্ট আছে আর কি, বাচ্চা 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 আছে, একটু বড়ও আছে। তো সবাই কিন্তু আমার কাছে ড্রয়িং শেখে, সবাই বলাটা ভুল হবে, মানে কিছু কিছু ছেলেপিলে বলো আমার কাছে ড্রয়িং শেখে। আর ওখান থেকে যে আর্নিংটা আমি করি সেটাই কিন্তু এই YouTube এর পেছনে আমি বলো খরচ করি, মানে সেটাই আমার মনে করো হাত খরচ থেকে শুরু করে ভিডিও করতে যাওয়া আসা আর কি, সেটা বলো সেটা থেকেই বলো এই আমি YouTube এর জার্নিটা বলো শুরু করেছি। মানে ওই ড্রয়িংয়ের ক্লাসটা যদি না থাকতো আমি বলো YouTube কেরিয়ার শুরু করতে পারতাম না আর কি। নতুন একটা ফোন কিনেছি, ফোনের ভিডিওটাও তোমাদেরকে দেখাবো আর কি। নতুন একটা ফোন কিনেছি তোমাদের ভালোবাসায় আর কি, তোমাদের জন্যই আর কি ফোনটা কিনেছি, যাতে ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি, ভালো কোয়ালিটির ভিডিও তোমাদের দিতে পারি, সেই জন্য কিন্তু নতুন ভিডিও করার জন্য কিন্তু কিনেছি আর কি, সরি। তো যাই হোক না কেন, তো এটা কিন্তু স্বপ্নের গাইজ চাবিকাঠি, আর একমাত্র পূরণ হয়েছে শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাই। তো কি বলবো গাইজ, খুব ভালো লাগছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে গাইজ ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই আমাকে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। তো খুব ভালো লাগছে। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।